Hello viewers, welcome back to the channel.
Ei hola hojpana sidi pore bijogor thum baje.
তো আপনারা জানেন আমরা রাঙাদ্বীপ বেড়াতে যাচ্ছি। Already আমাদের বোট ছেড়ে দিয়েছে আর এখানে বাচ্চারা গান করতেছে।
Ei hola Kalpana Tumasing ejon Uibo sudom lubunit jum lariyor hoda udi. Nanan babotte maniyor, nanan babotte major pulo bor porongor jot.
তো ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন এরা এরা গান করতেছে আর এরা রিল বানাচ্ছে, ছবি তুলতেছে, আর ওরা একটু দাদারা ভাবিরা একটু রেস্ট দিচ্ছে চুপচাপ করে।
Ei hola senge meunir hoda hor, ei hola puroni rangamattir phul pudon. Yugan lungkudu nainnesor hau khadi kusol sorani.
ওকে, না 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 না। তো আমি রোডে দাঁড়িয়েছি, যদিও রোদ, কারণ আকাশে রোদ অনেকটা, এখন প্রায় তিনটা তিনটা কি সাড়ে তিনটা বাজে, কোনো রোদ প্রখরতা অনেক বেশি, তারপরেও ভাল লাগে না ছাদের মধ্যে।
Beranye উনিশশো ষাটর হদায় উনিশশো সাতচল্লিশ মঞ্চু বাজে কিয়ই তেরগাঙর হদা তুলো এফাতুবো হাবুদে।
হ্যাঁ, অন্বেষাকে দেখতে পাচ্ছেন কি পোস্ট মারতেছে রে ভাই, একেবারে পাগল হয়ে যাবে মানুষ।
এ হলারান্যে নানান বাবুতে সুপুরুষর হদা উদি হিহই রাদামর দনপুরি আমল
আহ তো ভিউয়ার্স, যে কোট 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 করে চলতেছে।
হিয়ই সেঙে গাবুরি থান্যে বিমুগর হদা হই হই রঙান হারর মনত লাদেই গুরু বাজিবার সেলক জাগে মন জাগুনি চাকমার সবন হুদি পরে।
হম, এটা হচ্ছে ও যে বোটের ইঞ্জিনের ইঞ্জিনের পানির পড়তেছে আর কি, পানি টেনে বাইরে।
এগুলো দেবা
হুম, রাঙাবি নাঙে একটু
বেলাগত খেতরত
দেখো। এই যে ড্রাইভার, এদিকে বোট ড্রাইভার। ও আরে ভাই, নিচে কিন্তু কেউ নাই, ঠিক আছে, নিচে কেউ নাই, সবাই আমরা উপরে উঠে গেছি। এত বড় বোট, আমরা যে কজন লোক নাই কেউ। এই যে নিচটা একটু দেখাই দিই আপনাদের। এখানে চেয়ার আসে বসা, বুঝছেন? এই যে ইঞ্জিনের আওয়াজ শোনা যাচ্ছে, হয়তো আমার ভয়েস শোনা যাচ্ছে না, তারপরে বলতেছি যদি শোনা যায়। এই যে চেয়ারগুলো আছে এখানে, এই যে আরামে বসে যেতে পারেন। ওকে, এখানে সোফা আছে, সোফা। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম, এটা এই যে এখান থেকে পানি ওদিকে পড়তেছে। ওকে, ওই যে, আর এটা হচ্ছে তেল, তেল থেকে নিচে চলে যাচ্ছে তেল। আর এদিক থেকেও উপরে ওঠা যায়, এদিক থেকে উপরে ওঠা যায়। ওকে, আর এটা হচ্ছে ওয়াশরুম, বাথরুম, ঠিক আছে। আর এদিক থেকেও দেখা যায়।
এই যে এটা দিয়ে উপরে ওঠা যায়। ওকে, এই যে এই যে উপরে ওঠা যায়। ওয়াও ওয়াও, এই যে এদিক থেকে আসা যায়। এই দরজাটা এটা এদিক থেকে আসা যায়। এক রাউন্ড দিয়ে দিলাম, তাই বোটটা কেমন দেখাইলাম। ওকে, তো এবার আমরা, আরে বাপরে, হুম, এই হলো অবস্থা আরে ভাই। তো ভিউয়ার্স, যে আমাদের বোট এখানে হচ্ছে ভিড়াচ্ছে, আমরা হচ্ছে জাস্ট হচ্ছে এখানে যাব একটু জুস আনার জন্য।
কেন কেন
জুস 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 খেতে হবে আমাদের। জুস না হলে, জুস না খেলে ওর এনার্জি আসবে না। ওকে, তো রাহুল যাচ্ছে হচ্ছে জুস আনতে। ছবি ছবি ছবি, অনলি ছবি।
গাইস, এমনি আপনারা ফিল নিছেন, যদি এমনি ফিল নেন তাহলে কমেন্টে জানান।
রে। তো ভিউয়ার্স, এবার বলে আমাদের বুড়া বুড়ির ছবি ওঠার সময়, ছবি ওঠার চলে এসছে। তো আমাদের ফটোগ্রাফার
আমরা এখন এটা হলো আপু, এটা হলো ইয়ার এমা তীর্থ। What a beautiful. R guys, এইখানে অনেক নানু এরা হাসাহাসি করছে। এটা ছোটামু মামু, এই জায়গায় যে মামি। ওয়াহ ওয়াহ ওয়াহ, টাইটানিক গদক শিকিং করি
তো ভিউয়ার্স চাইলে এখানে আরাম করতে পারেন এই জায়গাটায়। এখানে বসে একটু যদি জুস খেতে খেতে যেতে পারেন এই সময়টায়।
না, লাইক কোকা কোলা অথবা ক্লেমন অথবা সেভেন আপ অথবা ফান্ডা অথবা মিরিন্ডা।
আর এখানে এই যে মেয়েরা ছবি তুলতেছে, দেখেন কি একটা অবস্থা।
আর আর the boys I আইয়া
আহ কিন্তু রোদের কারণে আমার চোখ খুলতে পারতেছি না, সানগ্লাস লাগবে। ওকে, কিন্তু আমি সানগ্লাস নিয়ে আসিনি। এই পড়ে যাবা কিন্তু, একবারে পড়ে যাইও না। হ্যাঁ, তো আমরা বোধহয় কাছাকাছি চলে এলাম। ও মাই গড, আমি কখনো এদিকে আসি নাই। এটা কোনটা কে জানি, কোথায় যাচ্ছি আমি এখনো জানি না। এটা কি কোন ইয়ান হুবান, আমি কোথায় যাচ্ছি? রাঙাদ্বীপ। এটা রাঙাদ্বীপ? ও, এটা বোধহয় রাঙাদ্বীপ। তো আমরা বোধহয় কাছাকাছি চলে আসলাম। এই যে এই যে এটা এটা কোনটা? এই যে যে এটা, এটাতে যাচ্ছি আমরা। তো ভিউয়ার্স, আমরা কাছাকাছি চলে এসেছি। এই যে বোট, ওরা কোথায় জানি চলে যাচ্ছে নাকি বাসায় ফিরতেছে। এই যে, আর এখানে মিউজিক চলতেছে, মিউজিক। এই যে এরা ফেরত চলে যাচ্ছে। হুম, আর আমরা যাচ্ছি।
এসে পড়েছে গাইস।
এই সাবধান
আসলে
যাও, এই যে আস্তে লাফ দিয়ে যেতে পারো যদি সাহস থাকে তো, But you can't.
আমার সমস্যা।
ওয়া, তো এবার আমার যাওয়ার পালা। এই যে আমরা চলে এলাম। This is Rangadip, this is Rangadip. Now we are at Rangadip. Okay, ওই যে আবার আরো এক দল আসতেছে, এক পার্টি। তো আমরা যাচ্ছি উপরে ধীরে ধীরে। দেখি আমি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম রাঙাদ্বীপে আসা। আর এটা কার বাড়ি? এটা হ্যাঁ, রেস্টুরেন্ট বা হোস্টেল না? এটাও রাঙাদ্বীপের একটা অংশ বোধহয়। এখানে হচ্ছে রাত্রি যাপন করার জন্য হোটেল। এই যে I love Rangadip, but I don't I don't love Rangadip because it's not free. It's not free, so I don't love.
হচ্ছে রাঙাদ্বীপ রিসোর্ট। এখানে এখনো স্টাডি পর্যায়ে আছে, এখনো গাছ টাছ লাগাচ্ছে। এই যে এই গাছ বড় হতে হতে লাগবে পাঁচ ছয় মাস। আর এটা হচ্ছে কি রিসোর্টে প্রবেশ পূর্বে অনুগ্রহপূর্বক আপনার কুপন সংগ্রহ করুন।
তিন তিন পাঁচ আস্তে আস্তে দশ।
হুম,
হ্যাঁ কত করি
এখানে বোট, বোট কি পাঁচটাতে লাগবে না, তোরা ভিডিও নরিম লেগান তো করা যাবে তাহলে।
তাহলে বারো জন
হুম, হলো হয় নিয়া ঘুরি
দে, বারো জন দে।
ও মোর বুক সুচিং থাকল হেগা থাকল বুকুরবি একখান ফুঞ্জাইতিয়া
হদো কি করে বারো জন দেওয়া।
কি হতো
পাহাড়।
পঞ্চাশ টাকা এনে তো ফুড কুপন এনে লই তুমি আরো পঞ্চাশ টাকা বিদিলেন নাচ পাবে।
Oh, I forgot.
দশ টাকা তো
এখানে কয়টা? এখানে দশটা,
দশটা দশটা
Free.
এখানে হচ্ছে চারটা,
ক্যান্টিনের জমা দিয়ে মধ্যে
চারটা আর হচ্ছে ছয়টা, দশটা। দশটাতে আমরা কি কি পাচ্ছি তাহলে?
ক্যান্টিনত অনেক কিছু আগে, চা, কফি, রস, কিঞ্চি, বিস্কুট, একজন তিরিশ টাকা
ও আচ্ছা, বোঝা গেছে। এ আসো। তো তো ভিউয়ার্স, সেটা হচ্ছে কুপন, যে কুপনে হচ্ছে পঞ্চাশ টাকা দিতে হলো, আবার পঞ্চাশ টাকা দিয়ে আমরা স্ন্যাক্স পেতে পারে। রেস্টুরেন্টে গিয়ে জানা যাবে যে আসলে পঞ্চাশ টাকা দামের কি কি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হয়তো একটা চিপসের দাম পঞ্চাশ টাকা হতে পারে, একটা সিঙ্গারার দাম পঞ্চাশ টাকা হতে পারে, এই আর কি। তো ওরা এখনো আসতেছে, আসুক। তো আমরা ধীরে ধীরে এখানে উঠতেছি উপরে। তো ভিউয়ার্স, অনেকে হয়তো বা এখানে আসতে চান, আসতে চাইলে মনে হয় সমতা ঘাট থেকে বোট ঠিক করে রিজার্ভ করে আর কি, তারপর এখানে আসতে হবে। তো বোটের দাম আমার জানা নেই, কত হবে পারে দা, হয়তো বা দুই থেকে আড়াই হাজার টাকা হতে পারে। এই যে সমতা বনরূপা সমতা ঘাট থেকে এ পর্যন্ত, রাঙাদ্বীপ পর্যন্ত আসতে আর কি। তো এবার ধীরে ধীরে আমরা সামনে যাই, প্রতিগুলোরা আগাই গেছে, যাই সামনে দেখি কি কি পাওয়া যায়। এটা হচ্ছে রিসিপশন, প্রথমে সামনে রিসিপশন পেয়ে যাবেন আপনারা। তো আমরা হচ্ছে এই জায়গাটা দেখি কি কি ডিরেকশন দিয়ে আছে। Reception, snacks and coffee, kayaking, ফসলি, Purbasha restaurant, Rangadip castle. Okay, এই যে তো আমরা কি এইদিকে যাব? এইদিকে হচ্ছে পূর্বাশা কায়াকিং। হুম মতন তো নরুজের হেলে হেবার মতন। তাহলে রিসিপশনে যায় খুঁজি, এখানে জিজ্ঞাসা করি
কি ইয়ত বিলে নয় দি।
এটা কি। এই তো রিসিপশন তো এই। হুম তাই জানি হুবর দে না, তারে দিলে হবো জানি।
না দে না দে, ইয়ে আলাদা ওই স্ন্যাক কর্নার লেখা আগে সিওত গেলে হবো, ইয়ে আলাদা রিসেপশন।
হুম হুম এনে ওয়াইফাই ব্যবস্থা আগে। ও ও ওয়াইফাই তুন থান্য। এই সিমর ব্যবস্থা নাই, সিমর সিমর ইয়ে নাই। ও আর তুন হ্যাঁ এরি করে আইন। ও হ্যাঁ হ্যাঁ ও তো ভিউয়ার্স, এখানে তো ভালোই তো ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, নেটের ব্যবস্থা আছে, বিচ্ছিন্ন হওয়ার কারণে হারিয়ে যাওয়ার কারণে। তো এবার আমরা এই সাইডে চলে এলাম। এই সাইডে এগুলো হচ্ছে কি ফুল, এগুলো এগুলো নাম পাই না, নাম জানি না কি ফুল। তো আমরা সামনে যেতে থাকি। এই হচ্ছে রেস্টুরেন্ট, আমাদের এই কুপনগুলো কাজে লাগবে আর কি এখানে। তো একতলা, দুই, তিন, চারতলা, চারতলা এখানে, ঠিক আছে। তো ভিউয়ার্স, সব কিছু আসলে যতটুকু পরে আপনাদের সাথে শেয়ার করে দিব আর কি। ওকে, তো আমরা যাই দেখি সামনে। যে কনফারেন্স হল হচ্ছে উপরে, আর এখানে কি আছে তাহলে আমাদেরকে উপরে যেতে হবে, দোতলায়, দুই তলায় যেতে হবে। তো আমরা এই যে চলে এলাম রেস্টুরেন্টে। নাই বুঝিব আগে। তো ভিউয়ার্স, এই যে দোতলা থেকে এই ভিউ হচ্ছে পূর্ব দিকে এটা, ঠিক আছে, এটা হচ্ছে পূর্ব সাইড।
পূর্ব সাইড। এবার আমি যাচ্ছি হচ্ছে উত্তর সাইডে। ওকে, তো আমরা যদি উত্তর সাইডে যাই, উত্তর সাইডে দেখি কি কি দেখা যায়। তো এগুলো যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো সবই এদেরই কটেজ, এই কটেজে থাকা যায়। তো কত করে থাকা যায় ওটা বোধহয় একটা রেট, একটা আর কি প্রাইস লিস্ট থাকবে ওখানে, হয়তো ওটা আমরা জানতে পারবো আর কি। তো এই যে এদিক থেকে ভালো লাগতেছে, তাই না? এদিক থেকে ভালো লাগতেছে অনেক ভালো। আর এখানে সুইমিং পুল আছে একটা, সুইমিং পুলে গোসল করা যায়। ওই যে অনেকে গোসল করতেছে ওখানে। ওকে, তো ওইদিকে আসলে কোন গ্রাম আমি জানি না, ওইদিকে একটা গ্রাম আছে। তো আমরা যদি পূর্ব দিকে আসি, তো পূর্ব দিকে যদি আমি একটু দেখাই, পূর্ব দিকে আসলে এদিকে আর দেখা যায় না। এদিকে গাছ, এগুলো বিভিন্ন আম গাছ, লিচু গাছ, আর কি কি গাছ জানি আছে। হ্যাঁ, আর ওটা হচ্ছে তাদের ক্যাস্টল আর কটেজ। এই হলো ভিউ ভিউয়ার্স। ওকে, বাহ, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাইটটা যদি আপনারা আসতে চান, কিভাবে আসতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত জানিয়ে দেবো আপনাদের। ওকে,
কুপনটা মূলত হচ্ছে আপনার ফুড কুপন, এটা মাইনাস হবে, পাওয়া যাবে আমাদের অনেক কিছু ডিসকাউন্ট, এটা
মানে এই আচ্ছা এটা
থেকে মাইনাস।
এটা টাকা হিসাবে ইউজ হবে।
ওকে ওকে।
Chicken fry, chowmein, pasta হবে।
তো আমাদের ওখানে তো,
বেশি গ্যাস তো ওরা এতগুলো ইয়ে করতে পারবে।
আর এখানে হচ্ছে মেনু, কে কি খাবে কে কি খাবে।
Chowmein, pasta, chicken fry, French fry.
না না, ওগুলো খাবো না, আমরা খেয়ে আসছি তো, এত ভারী খাবার খাবো না।
আর এই কফি খেতে পারবেন।
কফি
লাইট লাইট কি আছে? নাই কিছুই। কফি খেতে পারো।
ইয়ে তো হয় থেকে হাবা যাবো দেখ।
এখন এখানেতে পাঁচশো দশটা আছে, এখানে দশটা মানে হচ্ছে পাঁচশো টাকা আছে।
আমি কি খাবো? ও বাবা, আমার
কফির দাম কত একটা?
মামা
একশো টাকা।
তুমি হেদা।
দেখো কি খাবে। তো ভিউয়ার্স, এই যে হলো অবস্থা এখানে আমাদের, এটা হচ্ছে মাইনাস হবে আর কি, মূল প্রাইস থেকে মাইনাস হবে। আর এইদিকে হচ্ছে কি, এদিকে কিচেন বোধহয়। হুম, আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম হচ্ছে এদিকে, ওয়াশরুম, ওয়াশরুম। এই হলো বেসিন, সিঙ্ক বেসিনগুলো এরকম। আর আমাকে তো এখান থেকে কিচেন, এখান থেকে সাপ্লাই করা হয় আর কি খাবার দাবার। হুম, তো ভিউয়ার্স, রাঙাদ্বীপ রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে আজকের মেনু বোধ হয় ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হচ্ছে আটটা থেকে দশটা, লাঞ্চ একটা থেকে চারটা, স্ন্যাক্স পাঁচটা থেকে সাতটা, ডিনার আটটা থেকে দশটা। একটা শিডিউল দিয়ে দিচ্ছে আর কি, রুটিন। এটা বোধ হয় সারাদিনে একই অবস্থা থাকে প্রতিদিনে।
মুই পাই না তোরার মড লেমনেড সো হালাল মোড।
তো ভিউয়ার্স, যে আমরা সবাই কফির জন্য ওয়েট করতেছি। কফি অলরেডি অন্বেষা অর্ডার করেছে, কয়টা আমি জানি না কয়টা করেছে।
গাইস গাইস ছয়টা ছয়টা কফি, দুইটা লেমনেড, আর লেমনেড তো হালাল মোড।
তো হুম হুম জানি না কতক্ষণে আসবে। We are waiting for coffee.
এখন and lemonade
হুম তো ভিউয়ার্স, যে লেমন জুস, কি বলে এটারে, Lemonade.
lemonade.
এর মধ্যে কি আছে, ফ্লেভার কিরকম
Hmm
Lemon, only lemon,
বলো, কি কি?
lemon R
hmm
sugar.
mm, I can't feel it because it was so cold.
hmm
That's why I can't feel the taste, the real taste. I I just can't feel it, the lemon flavor.
Okay okay okay.
Gotcha?
Hmm এই, what's about you, how do you feel?
আমার মনে হয়
হুম
এটা শুধু শুধু ঠিক আছে, বড় করে করেই না, কারণ এই যে এই জুস এটা বাসায় বানানো যায়,
হুম বড় বলো, সমস্যা কি? হুম হুম তাই নাকি?
এটা একশো টাকা খরচ করে কিনা।
তোমার যে আম্মু বানায় খাবার, ওর সাথে কোনো ডিফারেন্ট আছে?
No different, no different, it's same, so same.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
গাইস, আমার ডিফারেন্ট আছে। আমার আমারটা হলো গরম, এটা হলো ঠান্ডা।
তো ভিউয়ার্স, যে কফি এসে গেছে, তো আমরা কফি ট্রাই করতেছি,
লমে
কফি ট্রাই করতেছি এরা সবাই তিনটা কফি। হুম
মামা, মামা।
এই যে কফি ট্রাই করি কিরকম, এখানে ব্র্যান্ড করা আছে। ওকে, রাঙাদ্বীপ। হ্যাঁ
Guys, guys.
না, আমার কাছে স্পেশাল বা এরকম কোনো কিছু ফিল হচ্ছে না। হুম এই যে কফি কালারটাও চায়ের মতো লাগতেছে, তাই না? দা সাধুকে নয় ইয়ে গান একদম আমার কাছে ভালো লাগতেছে না ভাই, আমার মনে হচ্ছে চায়ের সাথে শুধুমাত্র কফি ফ্লেভার মেশানো হয়েছে, কফি ম্যাট, ঠিক আছে, কফি ম্যাট দেওয়া কফি বানাইছে, but I don't know, I I am not sure.
normal চা, Normal চায়ের উপরে কফি দিয়ে মিক্স করে দিয়ে এটা।
Hmm hmm.
তো ভিউয়ার্স, আমাদের এই ট্যুর ব্লগে আমরা অনেক মজা করেছি, যেটা হচ্ছে পরবর্তী ব্লগে আমি আপনার সাথে শেয়ার করব। যেহেতু এই ব্লগটা একটু বড় হচ্ছে তাই এখানেই আপাতত রাখছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে।